আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 1.5 টন জেনারেল কোম্পানির একটি উইন্ডো এসি। এসিটা হচ্ছে লেটেস্ট মডেলটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেটেস্ট মডেলটা, রিমোট সিস্টেম। এসিটি সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। আমি আপনাদের স্টিকারটা দেখাচ্ছি, এ দেখছেন মডেল নাম্বার হচ্ছে 18 AXT AXGT 18AA। আর এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, এই যে লেখা আছে মেড ইন থাইল্যান্ড। আপনারা যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। এখানে আপনি যতক্ষণ মন চায় চালা ঠান্ডা দেখা এরপর চাইলে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু সামনের কভারটা খুলে দেখাই। আর এটার সাথে কিন্তু আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই যে এটা কিন্তু একটা ফ্রেম আছে। হ্যাঁ, যে এটা ব্যবহার করতো সে কিন্তু একটা সেগুন কাঠ দিয়ে একটা ফ্রেম বানিয়ে বানিয়ে নিয়েছিল। ফ্রেমটা লাগালে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি একটু কন্ডেন্সারটা দেখাই আপনাদের। এই যে দেখেন কন্ডেন্সার, এটার সাথে রিমোটও আছে, রিমোটও পাবেন। সব কিছু কাজ করে, সুইং টুইং সব কিছু, এ টু জেড সব কিছু কাজ করে। তো এই এসিটা যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরে দোতলায়। যাদের প্রয়োজন সরাসরি আমাদের দোকানে চলে আসুন। এসিটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা হলে জেনারেল 1.5 টন উইন্ডো এসি, এই এসিটা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে উইন্ডো এই একটা এসি আছে। আর এই যে এটা হচ্ছে ফ্রেমটা, ফ্রেমটা মূলত হচ্ছে এই যে এখানে লাগায়, এই যে এইভাবে থাকে ফ্রেমটা, এইভাবে থাকে। এসিটা যখন উপরে থাকবে ফ্রেমটা সুন্দর ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।